মগবাজার আসার পরের দিনের সকালে ঘুম থেকে উঠছি 7টার দিকে। খালা খুব এক্সাইটেড ছিল, আমাদেরকে ডেকে তুলছে, নাস্তা করাবে। তো অনেক কিছু করে ফেলছে এর মধ্যে। আর এই যে দেখো সকাল ভোরেই মানে ফজরের সালাতের পরপর এরকম রোল দিচ্ছে। আমার বোন খেয়ে নিচ্ছে, বাকিটা রয়ে গেছে, গরম করে রাখছে। এত মজা করে পরোটা বানাইছে, সাথে লাচ্ছা সেমাই করে ফেলছে ঘন দুধ দিয়ে। আম্মু আবার মানে লাচ্ছা সেমাই দুই বাটি খেয়ে ফেলছে, আম্মুর কাছে অনেক ভালো লাগছে। আর দেখো দুইটা করে ডিম পোস্ট করে দিচ্ছে। আমরা তো প্রথমে ভাবছি একটা ডিম, পরে দুইটা কুসুম দেখার পর মনে হলো যে দুইটা ডিম একসাথে করে পোস্ট করে দিচ্ছে। বললো যে দুইটা করে খেতে হবে, ডিম খেলে নাকি কোনো সমস্যা হয় না। তো যাই হোক ও করে দিচ্ছে, আমি আর আম্মু মিলে খেয়ে ফেলছি। আমি দুইটা, আম্মু দুইটা, বোনও খাইছে। তো যাই হোক এবার আমরা সবাই নাস্তা করলাম, নাস্তা করে চা নিয়ে বসবো। খুব সুন্দর একটা সময় কাটালাম মগবাজারের প্রথম সকালটা। আমার খালার হাতের পরোটা যেটা খুবই খুবই মজা লাগে। অলরেডি দেখতে পারলা 7:30টার সময় আমরা খাচ্ছিলাম সকালের নাস্তা।
해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘
আমরা পরোটা খাইছি আর আম্মুর জন্য রুটি বানাইছে না, আর রুটিগুলো কি ফুলকো হয়েছে দেখতে পারতেছো। তো যাই হোক ওরে বলছে যে আজকে দুপুরে কিছু না করার জন্য একটা তরকারি, কারণ এত খাওয়া হচ্ছে যে খেতে পারবো না। বাট কে শুনে কার কথা, দেখো মাটির নিচে আলু দিয়ে রুই মাছ রান্না করছে, আর এখানে ঘন ডাল এত মজা করে রান্না করছে। সাথে হচ্ছে গিয়ে ও এই যে দেখো আমার বোনের এবং আম্মুর চিকেন রোস্ট খুব পছন্দ ওর হাতে, তো ও আবার চিকেন রোস্ট করছে। এখানে কই মাছ ভুনা করে ফেলছে, সাথে ও এই যে চিংড়ি মাছ, এটা সম্পূর্ণ আমার জন্য করছে, কারণ আমার চিংড়ি মাছ এত পছন্দ, ও সবসময় এতগুলি করে করে আর বলে যেগুলো সব আমি খাবো। যার যেই খাবার পছন্দ সেই খাবারগুলো স্পেশালভাবে করে টেবিলে সার্ভ করে ফেলছে। তো এটা দেখার পর আমি আর লোভ সামলাতে পারিনি, চিংড়ি মাছ হাত দিয়ে তুলে তুলে কয়েক টুকরো খেয়ে ফেলছিলাম। আর এই যে দেখো আমি লবণ দেখতেছিলাম। তো যাই হোক সব কিছু এভাবে রেডি করে ফেলছে। সকালের নাস্তা খাচ্ছিলাম এবং দুপুরের খাবারও কিন্তু রেডি। তো দেখা গেছে আম্মুকে আবার এই সময় সেমাই দিচ্ছিলাম। আর বাচ্চারা লেট করে ঘুম থেকে উঠছে, আজকে ওরা স্কুলে যায় নাই কারণ খালু দেশে গেছে, তো যার কারণে বাচ্চাদের স্কুলে পাঠায় নাই। আর আমরা ছিলাম তো আমরা আমাদের জন্য পাঠাই নাই, আমরা সবাই একসাথে খুব এনজয় করে নিচ্ছিলাম। আর সুহাইলা এত সুন্দর একটা কিউট মগে চা খাচ্ছিল, যেটা তিনান ওকে গিফট করছে, আমার খুব ভালো লাগতেছিল কালারটা। যাই হোক এভাবে সকালে নাস্তা করার পরপরই ঠিক একটার সময় আমার বোনের ক্ষুধা লেগে গেছে, তো ওকে আমি পোলাও আর রোস্ট দিয়ে দিচ্ছিলাম। আর কিছু কিছু জিনিস হাঁড়ি সহ নিয়ে আসছি কারণ গরম থাকার জন্য। এতে আবার তোমরা কেউ কিছু মাইন্ড করো না, কারণ আমি আগেই বলে নিয়েছিলাম যে আমার মানে রিয়েলে যা হয় সেটি শেয়ার করব বা সেটি মেমোরি করব, তো সেটাই করে নিচ্ছিলাম। এদিকে আম্মুর তো অ্যাসিডিটির প্রবলেম চলছে কয়েকদিন ধরেই, আম্মুকে আগে খাওয়াই নিচ্ছিলাম সেই লিকুইড মানে অ্যাসিডিটির লিকুইডটা, ওইটা আম্মু খাওয়ার 10 মিনিট পর খেতে বসছে। আমরা সবাই একসাথে দুপুর লাঞ্চ করার জন্য বসে গিয়েছিলাম। খালা আমাদের সবাইকে সার্ভ করে নিচ্ছিল।
기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며
সবার খাওয়া দাওয়া শেষ। ইলহামও খালুর সাথে দেশে গিয়েছিল, আজকে সকাল ভোরে গেছে, আবার এই টাইমে চলে আসছে আসরের পর। তো ও শাওয়ার নিচ্ছে, ওর প্লেটে রোস্ট আর পোলাও দিয়ে ঢেকে রাখছিল, একটু তোমাদের দেখালাম। আর সকালে আমি চা খেতে পারিনি পুরোটা, ওইটা এখন গরম করে নিছি, উপরে একটু সর জমে গেছিলো না, ওইটা ফেলে দিয়েছিলাম। তারপর গল্প আড্ডা করতেছিলাম খালার সাথে, বাচ্চাদের সাথে, আম্মুও খুব মজা করতেছিল। তো এর মধ্যে আমার ফোন আসছিল, ফোনে কথা বলতে বলতে আমার ছোটো খালা কতগুলি নুডলস রান্না করে ফেলছে, কতগুলি আমরা কেটে নিচ্ছি যাতে সবাই একসাথে খাবো, আড্ডা দিব, গল্প করবো এই জন্য। তো যাই হোক, সবাইকে আমি সার্ভ করে নিচ্ছিলাম নুডলসগুলি।
널 만나 참 다행인 거야. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요.
বেসিকলি সারাদিন খাওয়ার উপর থাকতে হয়, তো নুডলস তো আমি অল্প একটু খাইছি, মানে এত খাইতে পারতেছিলাম না। আর বাচ্চারাও খাচ্ছিল, ওদেরকে সার্ভ করলাম, কেউ ড্রয়িং রুমে, কেউ ডাইনিং টেবিলে। এর মধ্যে উপরের এক আন্টি অনেক মজা করে ছোলা বুট দিয়ে গেছে, তো এটাও খাইতে হইতেছে, মানে একটার পর একটা খাওয়া। আরও টুকটাক অনেক ফল টল হাবি যাবে খাওয়া হচ্ছে, চা বিস্কিট। তো আসলে সব কিছুভাবে ভিডিওতে আনা যায় না, কারণ খুব এক্সাইটেড থাকি, সবাই একসাথে আড্ডা গল্প চলে। তো যখনই সময় পাই বা মনে হয় যে ভিডিও করব, তখনই ক্যাপচার করে ফেলি। আর এইদিকে দেখো ওদের ডিনার চলছে, এগুলি মানে সন্ধ্যার নাস্তা নুডলস খাওয়ার পর এখন ও পরোটা দিয়ে চা খাবে, ওকে আমি চা বানাই দিচ্ছি। তারপর পরোটা দিয়ে চা খাচ্ছে, কেউ নুডলস খাচ্ছে, আর মানে বাচ্চারা আর কেউ ভাত খায়নি। অনেকগুলো নুডলস রান্না হয়েছিল, সব খাওয়া হয়েছে, এতটুকু রয়ে গেছে, ছোটো বাটিতে নিয়ে নিচ্ছি। তো এভাবেই সবাই আমরা সন্ধ্যার নাস্তা প্লাস ডিনার করে নিচ্ছিলাম। আর এই বাচ্চাটার জন্য তোমরা সবাই দোয়া করো, ও হাফেজি পড়া পড়ছে, ওকে হাফেজ বানাবে আর কি। যাই হোক, ওদের ডিনার তো শেষই, 8টা 9টার মধ্যে শেষ করে ফেলছে। এখন আমার ছোটো খালা আমাদের জন্য পেঁয়াজু ভাজতেছে। ওর পেঁয়াজুগুলো খুব স্পেশাল হয়, মুচমুচে হয়, অনেক মুচমুচে হয় এবং কালারও খুব সুন্দর হয়। তো আমি আবার বলতেছিলাম যে বেশি না ভাজার জন্য, এই কয়েকটাই ভাজার জন্য, পরে যদি খাই আবার পরে ভাজবে। তো এই কয়েকটাই ভাজছে, আমি এবং ও খেয়ে নিয়েছিলাম এই পেঁয়াজু।
곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와
এর মধ্যে ওই যে আন্টি মানে ছোলা দিয়ে গেছিলো, ছোলা দিয়ে ভাত দিয়ে পেঁয়াজু দিয়ে মাখায় খাওয়াই দিয়েছিল আমাকে খালা। খুব মজা লাগছে গরম গরম এই পেঁয়াজু খেতে। আমি আবার চাও নিয়ে বসছি একবারে, যে এগুলো খাবো সাথে চা খাবো।
সবাই এত খাওয়া দাওয়া করছে যে ডিনার কেউই করবে না। তারপরও আম্মু ঘুমাতে যাওয়ার আগে আমি আম্মুকে ডিম ভাজি দিয়ে গরম ভাত খাওয়াইছি আর ডাল নিয়েছিল, মানে ঝাল টাইপের কিছু খাওয়াইনি। আর এখন আমার খালা আমাকে খাওয়াই দিচ্ছে, দেখো কত মজা করে। এই তো এটাই ছিল আজকের মতো আয়োজন। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।